Hello everyone, good evening. সন্ধ্যার চা কিন্তু বানিয়ে নিয়েছি, নামিয়ে গরম গরম চুমুক দিলে হয়ে যাবে। আর চায়ের সঙ্গে টা থাকবে না সেটা হতে পারে বন্ধুরা? এই যে টায়ের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। আর ইউনিক রয়েছে ব্যাটারটা। কে কে জানতে চাও আমার ইউনিক রেসিপি কমেন্ট সেকশানে কমেন্ট করলে তবে জানতে পারবে। আর বন্ধুরা, আমি দেখো স্লাইস রুটি নিয়ে নিয়েছি, আর স্লাইস রুটির একটা পোর্শন একটু সেঁকে নিয়েছি, আর সেঁকা পোর্শনেই আমি ব্যাটারটাকে একটু সুন্দর করে অ্যাপ্লাই করব। এইভাবে সুন্দর করে ব্যাটারটাকে অ্যাপ্লাই করবে, আর একটু বেশি বেশি করেই অ্যাপ্লাই করে নেব, কারণ একটু বেশি না হলে খেতে আবার ভালো লাগবে না। একটা স্লাইসে তো কমপ্লিট হয়ে গেল, চলো দেন আরেকটা স্লাইসে আমি সুন্দর করে একটু অ্যাপ্লাই করে নিই ব্যাটারটা। আর এইভাবেই তৈরি হয়ে যাবে কি ডিম টোস্ট। একটি ইউনিক স্বাদের ডিম টোস্ট রয়েছে কিন্তু, মানে বুলিস ডিম টোস্ট, তাই তো? এবার চলো দুটো একসঙ্গে জয়েন করে নেব আর সুন্দর করে একটু সাদা তেলে সেঁকে নেবো বন্ধুরা। তার আগে দেখো আমি কিন্তু অলরেডি তিনটে বানিয়ে নিয়েছিলাম, দেন আমি ভিডিওটা শ্যুট করেছি। সেটা দেখানোর কারণ এই যে আমার কড়াইটা কিন্তু অলরেডি একটু পুড়ে গেছে। অল্প তেলে সেঁকে নিলে যেটা হয়, আমি একটু কড়াই ঝকঝকে চকচকে দেখতে পছন্দ করি, তাই একটু ঘষতে মাজতে কষ্ট হলেও কিন্তু কষ্ট করে একটুখানি ঝকঝক করে রাখি। তা কড়াই দেখানোর ওই একটাই কারণ, নাহলে তোমরা ভাববে যে ইস কি নোংরা কড়াইটা, মনে হয় কড়াই মাঝে ঘষে না। চলো একটা পোর্শন ফ্রাই হয়ে গেছে, উল্টে নেবো। এবার পরের তলার পোর্শনটাকে ফ্রাই করে নেবো সুন্দর করে, তবে আমার ডিম টোস্ট তৈরি হয়ে যাবে বন্ধুরা। আর এই দেখো বলতে বলতে কিন্তু ডিম টোস্ট কমপ্লিট করে নিয়েছি। এটা কিন্তু স্কুল টিফিনের জন্য খুবই ভালো, বাচ্চাদের মুখে পুরো একদম অসাধারণ লাগবে, তার সঙ্গে বড়দেরও। আমার সন্ধ্যার টিফিন রয়েছে চা, আর তার সঙ্গে রয়েছে ডিম টোস্ট। কে কে খাবে চলে এসো আমার বাড়িতে। ভালো থেকো, সুস্থ থেকো,
Tata, bye bye.